Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সেরকম ভালো নেই, যা গরম পড়েছে। তো আমিও সেরকম মোটামুটি আছি। আর এত মানে মাংস দেখে তোমরা মনে হচ্ছে না আজকে আমাদের বাড়িতে কি, হ্যাঁ আজকে আমাদের বাড়িতে পাড়ার কালী পুজোর জন্য আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করা হয়, মানে বরের দেওরের সব বন্ধুবান্ধব, আমাদের বাড়ির বাপের বাড়ির লোকজন এসব নিয়ে একটা আয়োজন করা হয় পুজোর দিন, সেহেতু তার জন্য রান্নাবান্না হচ্ছে। তো দুপুরে মামার বাড়ির লোকজনও সবাই খাওয়া দাওয়া করছে, মানে ওদেরও নিমন্ত্রণ ছিল তো পুজোর দিন দুপুরবেলা থেকে। তো সবাই চলে এসছে খেতে, খাওয়া দাওয়া করছে। আর এদিকে মা বাবা চলে এসছে। আর এবার বোন আসতে পারেনি, বোনের শ্বশুর মারা গেছে বলে। আর এদিকে দেখো আমার মামা শ্বশুর এই দুটো, এদিকে সাদা পাঞ্জাবি পরা এটা হচ্ছে ছোটো মামা শ্বশুর, আর এদিকে হচ্ছে মেজো মামা শ্বশুর। তো মামা শ্বশুরগুলো পুরো ফ্রি একদম আমাদের, মানে মামা শ্বশুর মানে বললে হয়তো ওরা রেগে যায়, তো আমাদের কাছে সবাই ফ্রি। মানে মামাগুলো সত্যি খুব ভালো, আর মামিগুলো তো মানে সত্যি আরও বেশি ভালো। আর এদিকে দেখো আমরা সবাই সন্ধ্যের বেলায় রেডি হয়ে গেছি। ওদিকে প্রীতিকে বললাম রেডি হতে, আর ওদিকে প্রীতিও রেডি হয়ে গেছে। আর প্রীতির দিদা দাদু চলে এসেছে। আর এদিকে পিসিকে বলছিলাম একটু রেডি হওয়ার জন্য, পিসি বলল যে আমি তো পাড়ারই মেয়ে, ও বললো ঠিক আছে। আমি বললাম ঠিক আছে চলো, তো পুরনো মানুষ আর নতুন বউ, নতুন বউকে তো একটু সাজুগুজু করতেই হবে। আর এদিকে দেখো টিভি দেখতে বসে পড়েছে, কখন থেকে বলছি ওদেরকে যাওয়ার জন্য, যে পুজো মণ্ডপে যাওয়ার জন্য। তো ঠাকুর ভাসান হয়ে যায় আজকের দিনে, পুজোর দিনে। আর এদিকে দেখো পুজো মণ্ডপে চলে এসেছি। এখানে এখনও সবাই আজকের দিনে আমাদের এখানে ঠাকুর ভাসান হয়ে যায়, তার জন্য মায়ের মুখটা আরেকবার তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম। আর সত্যি পুজোর দিনে মনটা একটু খারাপই হয়ে যায়। আর চলে এলাম বাড়িতে, যেহেতু রাতেও সবাই খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে। এদিকে দেখো সবাই, এগুলো কিন্তু আবার ছোটো, এগুলো কিন্তু সব দেওর হচ্ছে আর ননদ, এই দুটো হচ্ছে ননদ আর ওগুলো সব দেওর কিন্তু। আর সবাই চলে এসেছে। আর ওদিকে আমাদের বাবানের দিদিমণিরও চলে এসেছে। আর ওদিকে দেখো আমার বরের বন্ধুর বউ টউগুলো সবাই চলে এসেছে, প্রায় অনেক লোকই চলে এসেছে খাওয়া দাওয়ার জন্য, যেহেতু ওদের নিমন্ত্রণ করা হয়েছিল।
দিদিমণি এসে খোঁজ করছে।
এবার মানে ঠাকুর বিসর্জন দিতে এবার আর যাওয়া হবে না, পুরো ব্যাড লাক।
এই যে আমাদের রুহি সোনা, এটা রুহি সোনা।
অন্য সময় যাই, এই দিনে খাওয়া দাওয়া হয় যাই। এইবার বাড়িতে নতুন বউ আছে, ওকে রেখে দিয়ে যাওয়া যায়
কিলে এটা কি?
বারণ করলো সবাই, ওই জন্য আর গেলাম না। আর আমাদের বাড়িতে অতিথি চলে এসেছে, ছোট্ট অতিথি।
নতুন অতিথি আমাদের বাড়িতে, নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে, নতুন অতিথি, নতুন অতিথি, নতুন অতিথি এসেছে। হ্যাঁ নতুন অতিথি, হ্যাঁ।
এদিকে দেখো সবাই চলে এসেছে খাওয়া দাওয়া করতে। তো এখন 9:30 বাজে, খাওয়া দাওয়ার জন্য বসিয়ে দিয়েছে। আমরা ভেবেছিলাম যাব ঠাকুর ভাসানে, তো এখনও ঠাকুর ভাসান বেরোয়নি, সব রেডি হচ্ছিলো এদিকে। আর এদিকে সবাই মানে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কি বলবো, বাড়িতে লোকজন আসলে আর যেতে ভালো লাগে, তখন আর ভালো লাগে না, মনটা একটু খারাপ খারাপ লাগছে যে ঠাকুর ভাসান দিতেও যেতে পারলাম না। আর এদিকে দেখো আমাদের এখানে খাওয়া দাওয়া করতে করতে দেখি বাড়ির সামনে দিয়ে যাচ্ছে সবাই নাচতে নাচতে। আর সত্যি খুব খারাপ লাগছে। ওদিকে মামি ঠামিরা সবাই ছিল, সবাই বলছিল যাওয়ার জন্য, তো আর যেতে পারলাম না, খুবই খারাপ লাগলো। আর সত্যি খুব মজা হয় ঠাকুর ভাসানে, সবাই নাচ টাচ করতে করতে যায়, তো খুব বেশ ভালো। আর এদিকে এরা যে কি শুরু করেছে হাসাহাসি করে, মনে হচ্ছে খাটটাই ওরা ভেঙে ফেলবে। কাকে ফোন করেছে, কী সব ভুলভাল বকছে, মানে এইসব হচ্ছে ওদের হাসাহাসি। সেটাই আমার সাথে ওরা বলছিল যে তুমি থাকলে বেশ ভালো হতো, তুমি একটু ভিডিও করতে পারতে, আরও বেশি মজা লাগতো। আর সত্যি মানে কি বলবো, আমি পরে গিয়েও তাও হেসে ফেলছি ওদের কথা শুনে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যারা তো সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।